খাম্বা, এই খাম্বা, খাম্বার মন হাত শুকলা কেন? কি হয়েছে? খাম্বা কোন দিকে তাকিয়ে আছে দেখুন। এইখানে মাছের টক হয়েছে, মাছটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই দেখুন, আমি ভাত খাচ্ছি, এইখানে এরকম করে বসে আছে, ভাতকে পাহারা দিচ্ছে। ওই তুই কি ভাত থালার ভিতরে কি মুখ ঢুকিয়ে দিবি? কি রে গরু, ওই গরু একটু খাবি? দেখ, এ কি সব কথা বুঝতে পারে যে একটু খাবি, ওই কথা বলতে গিয়ে ওকে বুঝতে পেরে গেল যে আমাকে খাওয়ার কথা বলতেছে। বিড়াল কি সত্যিই কি মানুষের কথা বুঝতে পারে? কি ভাষায় বলতেছে? এই যে লাও। ওই তুই কেন আসু, তুই কেন আসু? তুই তো তরকারি মাছ ফাছ খাসনি, তুই কেন আসু? এ এবার তো মাছটা খেয়েছু, এবার একটু কথা বল আমার সঙ্গে। খাম্বু, তুই মাছের দিকেই তাকিয়ে আছো, আমার দিকেই তাকাসনি। ওই খাম্বা, আমার দিকে তাকা, একটু আমার দিকে তাকা। হ্যাঁ, এবার তাহলে একটু বলে দাও, আমাকে একটা হামু দিয়ে দাও, বলে দাও, বলে দাও তোমার আজকে মন খারাপ কেন? হ্যাঁ, ও আমার তোর মুখ দেখেই মনে হচ্ছে তোর মনে হয় আজকে কিছু একটা হচ্ছে, কার সঙ্গে ঝগড়া হয়েছে, কোন মেয়ের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে মনে হচ্ছে, তোর মুখ দেখেই মনে হচ্ছে। খাম্বু, হুম খাম্বু, এই খাম্বু, জিভ দিয়ে কি জল পড়তিছে? এদিকে তাকাও, এদিকে তাকাও। হুম হুম এদিকে তাকাও। খাম্বা, তুমি মাছ খাবে? এই লাও। আচ্ছা তুই একটু লে, তাকে একটু খেতে দে, তাকে একটু দিবি নি? এই না, তোমাকে দেবো, তোমাকে বাসে দেবো। এই লাও। এই যে অত বড় যে মাছটা, ও একসঙ্গেই খাবে, দেখুন একসঙ্গেই মুখে পুরে নেবে। একটা গোটা গোটা মাংসের পিস ও একসঙ্গেই মুখে পুরতে পারে, কেটে কেটে পুরার কোনো মানে প্রয়োজন হয়নি। ও মাছের থেকে একটু মাংসই বেশি ভালোবাসে। আহারে, তোর মনু কি দুঃখ। এবার তো একটু হাস গরু, ওই গরু, গরু, এবার তো তুই একটু হাস।
খাম্বু, এবার তো একটু মুখ দেখা, এবার মাছ দিছি, একটু মুখ দেখা আমাকে। খাম্বা, খাম্বা, তুই এখনও কাঁদ দিছু? তোর ব্রেকআপের কথা বলতে তুই এখনও কাঁদ দিছু? কে রে, তুই আমাকে মুখ দেখাবি নি? তোর কি হয়েছে খাম্বা? হুম, কে রে? এদিকে তাকাও। ও এত রাগ তোর, এত রাগ, এত মন খারাপ। আচ্ছা, এর কি করে মন ভালো করা যায় সেটা একটু জানতে হবে আমাকে। কি করলে তোর মন ভালো হবে সেটা বল।